দেখেন ভাই, চোখের সামনে কি মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখেন বর্তমান সময়ে দেশে কি একটা অবস্থা চলতেছে।
একটা মেয়ে যখন রাস্তা দিয়ে পার হতে যাচ্ছিল, সে এইদিক ওইদিক তাকিয়ে দেখতেছে যে কোনো গাড়ি আছে কিনা।
আসলে মানুষের কি বলবো, আসলে বলার মতো তেমন কিছু নাই। মানুষের ভিতরে কোনো মায়া মমতা, ভালোবাসা কিচ্ছু নাই বললেই চলে। মানুষ আসলে মানুষের হ্যাঁ কখনো তাদের মধ্যে মেধা, জ্ঞান, শক্তি অনেক ভালো বাড়া উচিত।
দেখছে যে রাস্তায় কোনো গাড়ি নেই, সে সেই হিসেবে রাস্তা পার হতে যায়। অথচ হঠাৎ করে একটা অতি গতিসম্পন্ন একটা গাড়ি এসে দেখেন একটা মেয়েকে ধাক্কা দিয়ে ওইখানে তাকে শেষ করে দিয়ে চলে যায়।
কেননা মানুষ নারীদের প্রতি মানুষের প্রতি মানুষের মানুষের জ্ঞান শক্তি বোধ ইচ্ছা শক্তি এগুলো অনেক থাকা উচিত। কিন্তু আপনারা দেখতেছেন যে এখানে আসলে কি অবস্থা, একটা মানুষের কিভাবে মানুষ মেরে ফেলতে পারে, কিভাবে মানুষকে মারতে পারে।
আসলে আপনারা যারা গাড়ি চালান অবশ্যই গতি সতর্কতার সাথে গাড়ি চালাবেন।
আসলে মানুষের ভিতরে দয়া, মায়া, ভালোবাসা কিচ্ছু নাই।
কখনো এত গতি নিয়ে গাড়ি চালাবেন না। যত গতি তত ক্ষতি, কথাটা মাথায় রাখবেন।
এখন বর্তমান সময়ে আপনারা সবাই একটু সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, দেখবেন যেন কারো কোনো সমস্যা না হয়, হতে পারে, যেন তাদের দেখভাল করার মতো ক্ষমতা থাকে, মানুষ যেন তাদের হ্যাঁ জ্ঞান, বুদ্ধি ও।
আজ কার যেন মা, কার যেন বোন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে শুধু একটি মাত্র ভুলের কারণে। তাই সকলে সতর্ক থাকবেন।